জান্নাতো যামুগা, জান্নাত যখন মামুর বাড়ির আবদার। ভাই, এত সহজ না। আপনি পোলাও খাবেন, শর্টকাট একটা বুঝাই, পোলাও খাবেন আপনি, আপনি ভাত রানবেন ভাই, মেহা ভাত হোক যেরকমই হোক, ভাতটা খাওন যায় কি যায় না? হ্যাঁ, আপনি ভাতের মধ্যে কি দিও লাগে, সাইডা চাইল নিয়ে ডেস্কিত দিলেন, তলদা আগুন দিলেন, ভাত হয়ে যায় না গো? আর একটা পোলাও খাইতে গেলে আপনি যদি নিমক ওভার দেন, জাল ওভার দেন, বা জাল একবারেই দিছুন না, নিমক দিছুনই না, কোন তো এই পোলাও খাওয়া ভাল লাগবো? খাইবার পাবেন কি? তা আপনি দুনিয়ার জমিনে সাধারণ একটা পোলাও যদি খেতে পারেন না, যেই জান্নাতে যাওয়ার পরে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে প্রথম দিনের রাস্তা দিব, নাস্তা দিব 60,000 পদের, ওই জান্নাতটা আপনারে আল্লাহ কিভাবে দেখালো এত সহজে? আপনি যেদিন জান্নাতে যাবেন, প্রথম নাস্তা, বুঝেন না নাস্তা? আপনারা কি বলেন তারাবাড়ির মানুষে? নাস্তা। প্রথম যেই নাস্তাটা দিব, সেই নাস্তাটা হবো 60,000 পদের সবজি থাকবো। কন সুবহানাল্লাহ। আর প্রথম সবজিটা থাকবো বোয়াল মাছের কলিজা। কারা কারা খাইছুন? কেউ খাইছুন বোয়াল মাছের কলিজা? দেখছুন কেউ? হ্যাঁ, প্রথম নাস্তা থাকবে বোয়াল মাছের কলিজা ভাই। কইছে আল্লাহর বান্দা জান্নাতো গিয়া এমন খাওয়া খাইবো, এই 60,000 পদের নাস্তা খাইয়া আরো খাওন বিরসাবো, আল্লাহ দেও, এত স্বাদ লাগে কে? সুবহানাল্লাহ কন। 60,000 পদের নাস্তা। কইতাছে জান্নাতের মধ্যে বই এই যে খাওয়া দিব, খাইবো আর মনে মনে ভাববো, আল্লাহ দুনিয়াত কত কষ্ট করছিলাম, আজকে আল্লাহ আমি ব্যাকফিল তুলমু। কইতে কইতে 60,000 পদের নাস্তা খাইয়া শেষ করব, তারপরেও কইবো আল্লাহ আরো খাইতাম। তখন আল্লাহ জিজ্ঞাসা করবো, কি খাইবার চাও? তখন আল্লাহর বান্দাই কইবো যে, আল্লাহ আমি ডালিম খাইতাম। কি? ডালিম খাইতাম। তখন সঙ্গে সঙ্গে জান্নাতের ভিতরে ডালিম গাছ তার সামনে হাজির। গাছের গোড়াটা থাকবে উপর দিকে, আর মাথাটা থাকবে কোন দিকে? নিচের দিকে। কিরকম বাহাদুরি হবো দেখুন জান্নাতো গেলে। কবো কি, আল্লাহ বহুত কষ্ট করছি আমি জান্নাত, এই ডালিম গাছটা ডালিম তুইল্লা খাইয়াম। অটোমেটিকলি ডালিম আপনার মুখে যাবে, আপনার পেটে যাবে, আপনার হাতে ছানা লাগবে না, সাবান লাগতো না, কিচ্ছু না, খালি আপনি গিলবান আর খাবান পেঁচপেচায়া। এত সুন্দর একটা জায়গা, যেই জান্নাতের মধ্যে গেলে হুরেরা আপনাগরে লিয়ে গান গাইবো, গজাল খাইবো, যেই জান্নাতের মধ্যে গেলে কোরআন তেলাওয়াত শুনবেন। এত সুন্দর একটা জান্নাত, আপনি ভাবছেন এই নামাজ পড়লেই যাওয়া যাবো গা? যদি নামাজ শুদ্ধ না হয় ভাই, জান্নাতে যাওয়া যাবে না। আপনার নামাজ যদি শুদ্ধ হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যে ব্যক্তির নামাজ শুদ্ধ হয়ে যাবে, যে ব্যক্তির নামাজ আল্লাহ কবুল করে নিবে, ওই ব্যক্তি কোনোদিন সুদ খেতে পারে না, ঘুষ খেতে পারে না, চুরি করতে পারে না, চুগলি করতে পারে না, মিথ্যা বলতে পারে না, কোনো কিসিমের খারাপি করতে পারে না। বন্ধু, বলুন তো দেখি, নামাজও পড়ে আবার সুদ খায় কি খায় না?
নামাজও পড়ে, আবার ঘুষ খায় কি খায় না? সেই জন্য বন্ধু, দুনিয়ার জমিনে আপনি আলিমদের সাথে ভালোবাসা রাখবেন, আলিমদেরকে মোহাব্বত করবেন, আলিমদেরকে ভালোবাসবেন। যদি আপনি আলিমদেরকে ভালোবাসেন, তার লাভ কি একটু শুনবেন কি? শুনবেন কি? ও বন্ধু, আমি আগেই বলছিলাম, আল্লাহ বলছেন, "আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।" কথা মানা লাগবে আল্লাহর, মানা লাগবে রাসূলের, এবং দুনিয়ার জমিনে মানা লাগবে যারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য মেহনত করে, যারা আপনাদের আমির, আপনাদের জিম্মাদার, তাদের কথাগুলি মানা লাগবে। আজকে আমাদের যুবকরা, বেশিরভাগ যুবকরা এই আলিমদের কথা মানে না, এরা না মাইনা নিজের শরীরটারে এমন নষ্ট করে ফেলছে, নিজে ড্রাগস খায়, বাং খায়, জুয়া খেলে, ইয়াবা খায়, বাবা খায়, ডাল খায়, কত কিছু খায়, খায়া খায়া সমাজের পরিবেশটা নষ্ট করে ফেলছে। ও যুবক, আমিও তোমার মতো যুবক, আমি তোমার হাতে ধরে বলি, আমি তোমার পায়ে ধরে বলি রে যুবক, যদি পারো আজকার থেকে গিয়ে তোমার বাবা মার কাছে মাপ চেয়ে নাও, তোমার বাবা মার কাছে ক্ষমা চেয়ে নাও, তোমার বাবা মার খেদমত করো, তাদেরকে মোহাব্বত করো, ভালোবাসো, আলিমদের স্পর্শে আসো, আলিমদের কথা মতনে চলো, আমার আল্লাহ তোমার জিন্দেগি বদলাইয়া দিবে। কোন সুবহানাল্লাহ। ও বন্ধু, একজন আলিমকে মোহাব্বত করলে তার লাভ কি রে বন্ধু? বলি দেই, বলে দেই। কাল কিয়ামতের দিন একজন আলিম, একজন আলিম কাল কিয়ামতের দিন আপনাকে নয়, শুধু আপনাকে নয়, শুধু আপনার ভাইকে নয়, যতগুলি মানুষ আলিমের লগে মোহাব্বত থাকতো, ভালোবাসা থাকতো, কাল কিয়ামতের দিন একজন আলিম, একজন, দুইজন, তিনজন নয়, 100, 200, 300 নয়, 1000, 2000, 3000 নয়, 60,000 জাহান্নামী মানুষগুলোকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। একজন আলিমে কয় হাজার লই যাব? 60,000। তাহলে আমরা সেই আলিমকেই দেখতে পারি না, কার হাত ধরে জান্নাতে যাইতে চাই ভাই? দুনিয়ার জমিনে যদি আলিমকে মোহাব্বত করেন, আপনি আল্লাহর রাসূলকে মোহাব্বত করলেন। আল্লাহর রাসূলকে যদি মোহাব্বত করেন, সরাসরি আল্লাহকে মোহাব্বত করলেন। যদি আল্লাহকে মোহাব্বত করেন, ডাইরেক্টলি আপনি জান্নাতে চলে গেলেন। কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা সেই আলিমকে মোহাব্বত করব কি করব না ভাই? আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, দয়া করে অল্প আগায় বসেন, পিছনে মানুষ দাঁড় হয়ে আছে, একটু আগান আর দুরূদ জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা, আগান আগান, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা। ভাই, আরেকটু আগায় দেন, আরেকটু আগান, পিছনে মানুষ একটু আগান না ভাই, এই পিছন দিকটা মানুষ খাড়া হয়ে রয়েছে ভাই, একটু আগান। আপনাদেরকে অনুরোধ করবো ভাই, একটু আগান, সামনের জায়গাটা ফিল আপ করে দেন ভাই, একটু ফিল আপ করে দেন ভাই। আপনি যদি এই মেহফিলে সামনের জায়গা ফিল আপ করে দেন, আল্লাহ আপনার জন্য জান্নাতের ভিতরে জায়গার ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। আপনার ভাইদেরকে আপনি বসার সুবিধা করেন, আল্লাহ আপনাকে জান্নাতে বসার সুবিধা করে দিবে। এই যে রেগারেগি, কালা রেগারেগি ভাই, আপনি একটু সাইড ধরে বসেন না, একটু আগান, মানুষটি আইবার দেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই, অসুবিধা লাগতেছে? খারাপ লাগতেছে ভাই? কতখানি সময় থাকবো আর?